অনুগ্রহায় ভক্তানাং মনুষ্যদেহমাশ্রিতম ভজন্তে তাদৃশ ক্রিয়া ইয়াহা শ্রুত্বা পরতো ভবেৎ। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে মহারাজ পরীক্ষিত, ভগবান ভক্তদেরকে কৃপা করার জন্যই তিনি মনুষ্য দেহ ধারণ করে এসেছেন। যে ভক্ত ভগবানকে যেভাবে চায় তিনি সেইভাবেই তার মনোবাসনা পূর্ণ করে দেন। ব্রজের গোপীগণ ভগবানের সঙ্গে রাসলীলা করতে চেয়েছে, তাই ভগবান তাদের সঙ্গে রাসলীলা করেছেন। এই রাসলীলাতে গোপীদের দেহের সঙ্গে ভগবানের কোনো লেনাদেনা ছিল না, এখানে কোনো কাম ছিল না। কারণ হয়েছে কি, ভগবান শ্রীকৃষ্ণের বয়স তখন আট বৎসর দুই মাস। আট বৎসর বয়সে কোনো ছেলের শরীরে কাম থাকে? কখনো না। তবে তিনি কাম বিজয়ী লীলা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তাদেরকে মনোবাসনা পূরণ করেছিলেন এবং কামদেবের দর্পকে ভঙ্গন করেছিলেন। কারণ কামদেব সবার উপরে বিজয় প্রাপ্ত হয়ে গেছেন তো, তিনি ব্রহ্মাকেও মোহিত করে দিয়েছেন, ইন্দ্রকেও মোহিত করে দিয়েছেন, মহাদেবকেও মোহিত করে দিয়েছেন। এই জন্য তিনি ভগবানের কাছে এসে উপস্থিত হয়েছিলেন, হে ভগবান, আমি সবাইকে পরাজিত করেছি, অতএব সব দেবতার আগে আমার পূজা হওয়া প্রয়োজন। অথচ আপনি আমার পূজা না করে মানুষ কি করে, পঞ্চদেবতার পূজা করে, আগে গণেশের পূজা করে, মহাদেবের পূজা করে। আমি তো এদের সবাইকে পরাজিত করে দিয়েছি, আমাকে আপনি বিজয় সার্টিফিকেট দিন। ভগবান তখন বললেন, তুমি যদি আমাকে পরাজিত করতে পারো তবেই তোমাকে বিজয় সার্টিফিকেট দেওয়া হবে, না হলে নয়। এই জন্য কাম বিজয়, কামকে পরাজিত করার জন্য এই লীলার কথা বর্ণন হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কাম বিজয়ী লীলা করে কামদেবকে পরাজিত করলেন এবং সবাইকে আনন্দ প্রদান করেছিলেন। এদিকে কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ তারপরে গৃহেতে গেলেন, গোপীরাও গৃহে গেলেন। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য একের পর এক অসুর পাঠাতে শুরু করলেন। সুদর্শন নামে অসুরকে পাঠালেন, শঙ্খচূড় নামে অসুরকে পাঠালেন, ভূমাসুর নামে অসুরকে পাঠালেন, কেশী দৈত্য নামক অসুরকে পাঠালেন। এইভাবে একের পর এক অসুরকে পাঠাতে শুরু করেছেন গোবিন্দকে বিনাশ করার জন্য, নষ্ট করার জন্য, বধ করার জন্য। কিন্তু গোবিন্দকে কেউই বধ করতে পারলেন না, বরং যারা এসেছিল শ্রী গোবিন্দ তাদেরকে বধ করেছিলেন।
নন্দ মহারাজ একবার শীত শিব চতুর্দশী ব্রত উপলক্ষে তিনি সরস্বতী নদীর তীরে গিয়েছিলেন, সরস্বতী কুণ্ডের ব্রত করবেন। এমন সময় তিনাকে অজগর সর্পে ধরেছিল। ভগবান শ্রীকৃষ্ণ তিনাকে অজগর সর্পের মুখ থেকে রক্ষা করেছিলেন। দেখতে দেখতে দেখা গেল হোলির সময় এসে উপস্থিত হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ হোলি লীলা করেছেন, ঝুলন লীলা করেছেন, আদি সমস্ত লীলা করেছেন। এই যে গোপীগীতের পরেই আসে উদ্ধব এই যুগল গীত। যুগল গীতের মধ্যে দুইটি দুইটি শ্লোকের মধ্যেই বর্ণন ছিল। মা যশোদা মনের মধ্যে বড় দুঃখ পান, গোপাল বন হইতে বনান্তরে কত দূরে চলে যায় গোচারণ করতে, কখন যে কোন অসুর আসে, কখন কি যে কোন বিপদ হয়, তাই তিনি বড় চিন্তার মধ্যে পড়তেন। একদিন শ্রীদামকে বলছেন, ওরে শ্রীদাম, ওরে সুদাম, দাম বসুদাম, তোরা নিকটে থেকে গোচারণ কর, যাতে আমি কৃষ্ণের বংশীধ্বনি শুনতে পাই। তোরা এমন এমন দূরে চলে যাস, আমি কৃষ্ণের বংশীধ্বনি শুনতেই পাই না। আমার গোপাল কখন ক্ষুধা লাগে, কখন খাচ্ছে, কখন ঘুমাচ্ছে, কিছু বুঝতে পাই না। শ্রীরাম বলছে, ওমা চিন্তা করিও না, আমরা যখন গোচারণে যাই তখন তোমার ছেলেকে রক্ষা করার জন্য বহু দেব দেবতারা আসেন, তবে তাদের নামটা তো বলতে পারবো না, তবে তাদের আকারটা বলতে পারবো। আচ্ছা বলতো। ওরে শ্রীদাম কহেছে বাণী, শুন গো মানন্দ রানী।
শ্রীরাম কহেছে শোনা নন্দরানী,
শ্রীদাম নীতি নীতি যাই মোরা বনে, নীতি নীতি
অগণে জয় মোরা
যতে করা কালো মিলি, মাঝে রাখি বনমালী।
আমরা যতে কর খালো মাঝে রাখি বনমালে,
ধেনু বৎস চড়াই গো যতনে, ধেন
অগধেন বৎস চড়ায়
মোহন মুরলীর স্বরে নানা ছন্দে গান করে।
আর মোহন মুরলী করে নানা ছন্দে গান করে,
ভুবন ভূ লায় সেই রব, শুনিয়া মুরলীর রব দিব্য মূর্তি লোক সব,
শুনে আমার
আসি সবে করে দর্শন।
পাশে সবে করে
ও মা, কৃষ্ণকে দেখার জন্য, আমাদেরকে দেখার জন্য কত দেবদেবীরা স্বর্গ থেকে আসে, কৃষ্ণের বাঁশির ধ্বনি শ্রবণ করে। মা যশোদা বলছে, তাহলে বলতো কোন দেবতা এসেছে? নাম তো বলতে পারবো না, তাহলে তার চেহারাটা বল, আকৃতি প্রকৃতিটা বল। বলে হংস ও উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
আর হংসের পরে চতুর্মুখে মন্ত্র পড়ে
স্তব করে কানাইয়ের পাশে।
করে কানায়ের পাশে করে কানায়ের পাশে।
এইবার বলো, এবার মা যশোদা বলো তো এই দেবতার নাম কি? মা বলছেন যে ব্রহ্মা। চতুর্মুখ হংসপৃষ্ঠে ব্রহ্মাই আসেন, ব্রহ্মা বাহন হলেন হংস। তারপরে কে এসেছে বলো তো? ওরে তার পরে শূন্য পথে ঐরাবতে বজের হাতে, তার পরে
ওগো তার পরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তার পর শূন্য পথে ঐরাবতে বজের হাতে,
ওগো তার পরে শূন্য হাতে ঐরাবতে বজ্র হাতে,
দেখি মোরা পাহিল তোরা,
দেখি মোরা বাহিল তরা,
দেখি মোরা।
বাহিল তরা।
ও মাগো, আকাশের মধ্যে শূন্য পথে হাতি উড়ে বেড়ায়, সেই হাতির পিঠের মধ্যে এক ব্যক্তি বজ্র হাতে নিয়ে আসতেছে, দেখিয়ে তো আমরা দৌড়ে পলায়ন করেছি। অত সেই ব্যক্তি তোমার ছেলের চরণে পরে দণ্ডবত প্রণাম করে স্তুতি ব্যক্তি করে কামনা করছে। বলো তোমা কে ব্যক্তি? বলে দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের বাহন হলেন ঐরাবত, সমুদ্র মন্থনে উঠেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কে আসে বলো তো দেখি। অরে কৃপ পায় এক জন বৃষ পৃষ্ঠে আরোহণ, কৃপ
অগকৃপকায় এক বিষ পৃষ্ঠে আরাধনা
দিয়া সিংহা ডমুর বাজায়,
দিয়াছে ডমরু বাজায়
দিয়া সিংহা ডমু
বাজায়।
শিরে জটা তিলুচন ভস্মে অঙ্গ ভূষণ, শিরে জটা
আর শিরে জটা ত্রিলোচন অঙ্গে ভস্ম লেপন।
সদাই জপে রাম রাম নাম,
আর সদাই জপে রাম রাম
সদাই জপে রাম।
রাম রাম।
ও বুঝেছি বুঝেছি, মহাদেব এসেছেন। আচ্ছা তারপরে কে এসেছে? তাহলে মহাদেব যদি আসেন তাহলে ওই ব্যক্তির বামে এক নারী এসেছিল। ওরে তারও বামে এক নারী তুলনা দিবারে নারী, তার বামে
অবতার বামে এক নারী তুলনা দিবারে পারে।
রূপে অন্ধ কারণাশ করে,
আর রূপে ভুবন আলোকিত করে, ভুবন আলোকিত করে।
রূপে অন্ধ। ওই নারীর চেহারা কিরকম? স্বর্ণকান্তি শশীমুখী, ভালে তাহার তিনটি আখি,
আর স্বর্ণ কাঁদি ভালে তাহার
কুলে করি রহে গিরি বরে,
আর কোলে করে
ওই মহিলাটা এসে কি করেছে গো? তোমার গোপালকে কুলে তুলে নিয়েছে। ওমা, এ বেটিকে বলে পার্বতী তাহলে এসেছিলেন রে। আচ্ছা, তা আমার গোপালকে কুলে তুলে নিয়ে কি বলেছে? বলে দেখেন, ওরে কুলে লইয়া গিরি বরে ননি খাওয়ায় দোষ করে।
এবার কোলে লইয়া গিরিবরে ননি খাওয়ায় দশ করে।
মা দুর্গার তো দশটা হাত, দশ হাত দিয়ে গোপালকে ননি খাওয়াচ্ছেন। কুলে লইয়া গিরি বরে ননি খাওয়ায় দশ করে।
কোলে লইয়া গিরিবরে ননি খাওয়ায় দশ করে।
কত ননি খায় তাহার হাতে।
আর কত ননি খায় আতে
বলে ওরে বাচ্চা কানু আনন্দেতে চড়াও ধেনু।
বনে বনে করগান আনন্দেতে চড়াও
কাননেতে নাহি তোমার ভয়,
কাননেতে নাহি তোমার
কাননেতে নাহি তোমার ভয়। ও মা, এই জন্য তো আমরা নির্ভয়ে গোচারণে গোচারণ করাই, কোনো অসুর আমাদেরকে কিছু করতে পারে না। আচ্ছা বাবা, তারপরে কে এসেছিল? বলে গজমুখে এক জন মুশিকেতে আরোহণ,
গজ মুখে বসিকেতে
সিন্দুর মণ্ডলিত নুকানি।
সিন্দুর মণ্ডলে তনখানে
বুঝেছি বুঝেছি, গণেশ ঠাকুর এসেছেন। হাতির মাথা তো দেখতে গজমুখ গণেশ ঠাকুর। আর তারপরে কে এসেছিল? বলে বড় মুখী শিকি পর বামে হস্ত ধেনু ধর, শিকি পরে
আর শ্রীধর
বামে হস্ত ধেনু,
ধর
কি বা তাহার কুচের লাবণী।
অগো দেবতা
ও বুঝতে পেরেছি, তাহলে কার্তিক এসেছিলেন। কার্তিক হলেন ময়ূরের বাহন, ময়ূর কর্তৃকের বাহন, আর ময়ূরকে শিকি বলা হয়, এই জন্য শিকি পুচ্ছে এসেছেন। এইভাবে সান্ত্বনা দান করছেন সখাগণ। দেখতে দেখতে ভগবান শ্রীকৃষ্ণের বয়স এগারো বৎসর তিন মাস হয়ে গেল। গোবিন্দ বহুবিধ লালা লীলা করে যাচ্ছেন, আর এইভাবে এগারো বৎসর তিন মাস ভগবানের হয়ে যাচ্ছে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য অরিষ্টাসুর নামে এক অসুরকে পাঠাইলেন। অরিষ্টাসুর এসে উপস্থিত হয়েছেন এবং তিনি আরম্ভ করলেন গরুর রূপ ধারণ করে এসে ভগবানের সঙ্গে যুদ্ধ। যে যুদ্ধকে কেন্দ্র করে আমাদের এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড আবিষ্কার হয়েছিল, যে গ্রামের নাম আরিট গ্রাম ছিল। অতঃপর ভগবান কেশিদৈত্যকে বধ করেছিলেন, তারপরে ভগবান ভৌমাসুরকে বধ করেছিলেন, তারপরে ভগবান দেখতে দেখতে ফাল্গুন মাস এসে উপস্থিত হয়ে গেল। ভগবানের বয়স তখন তিন বৎসর এগারো বৎসর সাত মাস হয়ে গেছে। এগারো বছর সাত মাস হয়ে উপস্থিত হয়ে গেছে। শ্রী গোবিন্দ তখন গোচারণ লীলা করতেছেন। এবার ঝুলন লীলা এসে উপস্থিত হয়ে গেল। গোবিন্দ সেই ঝুলন লীলায় রাধারানীকে নিয়ে ঝুলনে বসেছিলেন, ঝুলন লীলা করেছিলেন, অতঃপর হোলি লীলা করেছিলেন। আর তারপরে শ্রী গোবিন্দকে নিয়ে যাওয়ার জন্য কংস অক্রূরকে পাঠিয়েছিলেন। অক্রূর একের পর এক দুঃ কংস একের পর এক দুঃস্বপ্ন দেখতেছেন, আর দুঃস্বপ্নকে দূর করার জন্য হয়েই পরামর্শ নিয়েছিলেন। দেবর্ষি নারদ তখন ধনুযজ্ঞের উপদেশ দিলেন। ধনুযজ্ঞ বিধান করার জন্য কৃষ্ণ বলরামকে আনার কথা আহ্বান করেছিলেন, আর সেই অনুসারে অক্রূরকে পাঠাইছিলেন। অক্রূর এসে উপস্থিত হয়েছিলেন ব্রজধামে এবং সবাইকে নিমন্ত্রণ দিয়েছিলেন। কৃষ্ণ বলরামকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অক্রূর। এই কথাগণ যখন গোপীরা জানতে পারল, তখন গোপীরা রাস্তার মধ্যে তারা পড়ে গিয়েছিল, তারা আমাদের উপর দিয়ে রথ নিয়ে যাও। তখন শ্রী ভগবান বললেন যে আমি আগামী পরশু দিন আসব, অতএব তোমরা আমাকে ছেড়ে দাও। কিন্তু গোপীরা ছাড়ছেন না গোবিন্দকে। তখন গোপীরা বলছে, বনমালী রে রেখেছি রাখাল রাজা নাম রে, কেন ছেড়ে যাবে ব্রজধাম রে, বনমালী।
রেখেছি রাখাল রাজা নাম রে। কেন ছেড়ে যাবে ব্রজ, কেন ছেড়ে যাবে ব্রজধাম রে, কেন ছেড়ে যা। ভুলবে কি সে কুঞ্জবনের কদম তরুর ছায়া, গুটের ধেনু নীল যমুনা মা যশোদার মায়া। ভুলবে কি সে কুঞ্জবনের তমাল তরুর ছায়া, গুটের ধেনু নীল যমুনা মা যশোদা।
যশোদার মায়া
তোমার প্রাণের প্রাণ বন্ধু শ্রীদাম রে বনমালী রে, রেখেছি রাখালে রাজা নাম রে। তুমি কেন যাবে ব্রজধাম রে, কেন ছেড়ে যা।
ধাম রে ছেড়ে যাবে ব্রজধাম।
আরে গোপীগণ, আমরা তো হলাম ছোট রাজা, আমাদের থেকে বড় রাজা হলেন কংস। কংস মহারাজ আদেশ করেছেন তিনি একটা ধনুযজ্ঞ করবেন, সেখানে বিরাট বড় মেলা হবে, আমরা সেই মেলাতে যাব, আজকে গিয়ে থাকবো, কালকে ধনুযজ্ঞ দর্শন করব, পরশু দিন আমরা চলে আসব। অতএব তোমাদের কথা দিলাম গোপীগণ, তোমরা রাস্তা ছেড়ে দাও, আমরা চলে যাই। গোপীরা বলছে, তুমি গেলে পরে কি আর আসবে? মথুরা শহর, শহরে সুন্দর সুন্দর নারীরা থাকে, তারা তোমাকে ভুলিয়ে রেখে দিবে, আসতে দিবে না। বলছেন না, আমি কথা দিলাম আগামী পরশু দিন আসবো, ছেড়ে দাও। গোপীদের কাছ থেকে বিদায় নিয়ে শ্রী গোবিন্দ রওনা হলেন, আর অক্রূর ভগবানকে নিয়ে রওনা হয়েছেন। কিছু দূর যাওয়ার পরে অক্রূর বলছেন, আজকে আমার যমুনায় স্নান হয় নাই, আমার প্রতিদিনের নিত্য নিয়ম যমুনায় স্নান করা, কিন্তু আজকে যমুনায় স্নান হয় নাই, আপনারা এখানে দাঁড়ান, আমি স্নান করে আসছি। যমুনার তীরে রথ রেখে অক্রূর স্নান করতে গিয়েছেন, আর সেখান থেকে বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবন চলে এসেছেন। আর ওখান থেকে কে গেলেন? দেবকী নন্দন কৃষ্ণ কংসকে মারার জন্য গিয়েছেন মথুরায়। বৃন্দাবনের কৃষ্ণ কখনো মথুরায় যান নাই, বৃন্দাবনের কৃষ্ণ কখনো দ্বারকায় যান নাই, ওইখান থেকেই বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবনে চলে এসেছেন। বৃন্দাবনং পরিত্যজ্যং এক পাদম ন গচ্ছামি, ভগবান কখনো বৃন্দাবন ধাম ত্যাগ করে এক পাওয়া যায় না। এবার দেবকী নন্দন কৃষ্ণ আর বলরাম, রোহিণী নন্দন বলরাম রথের মধ্যে বসলেন, বসে তারা আসলেন, এসে উপস্থিত হলেন।
খাওয়া দাওয়া করলেন। নন্দ বাবাকে বললেন, বাবা আমরা তো জীবনে কোনোদিন শহর দেখি নাই, গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি, এগারো বছর সাত মাস তিন দিন হয়ে গেছে, গ্রামের ছেলে বড় হয়েছে, শহর দেখি নাই, একটু শহরটা ঘুরে দেখে আসি। হই হই রই রই করে ভগবান শ্রীকৃষ্ণ তিনার সমস্ত সখাদেরকে নিয়ে রওনা হয়েছেন দর্শন করার জন্য। ছুটছেন ছুটছেন, যাচ্ছেন, দর্শন করতেছেন। এই এইভাবে ঘুরতে ভালো লাগে না রে। শহরের মানুষরা দেখি সুন্দর কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়, আর আমরা সেই গ্রামের সেই রকম কাপড় চোপড় ঘুরে এসেছি, এতে শোভা হয় না। এই দেখ এক একজন ধূপা যাচ্ছে, ধূপার কাছে তো ভালো ভালো কাপড় আছে, ধর ধর ধূপাকে ধর। ও ভাই ধূপা, কিছু কাপড় দেও না আমাদেরকে ভালো ভালো। এই তুই জানিস এগুলো কংস মহারাজের কাপড়, সোনার জরি দিয়ে কত সুন্দর করে সাজানো কাপড়, এগুলো তোকে দেওয়া যাবে না। আরে দিয়ে দেও না। না। কথাবার্তা বলতে বলতে ধূপা তখন কৃষ্ণের গালি দিতে শুরু করেছে, তোরা গ্রামের ছেলে পেলে তোরা কি জানিস রে রাজার কাপড়ের পোশাকের মহিমা, সারা জীবন গরু চড়িয়ে বেরিয়েছিস, স্কুলে কোনোদিন যাস নাই, তোদের পেটে তো বিদ্যা নাই, তোরা কি বুঝবে কোন জিনিসের কত মূল্য। ভগবান শ্রীকৃষ্ণ এক চপটাঘাত দিয়েছেন, একেবারে মাথার থেকে দেহটা খুললে পড়ে গেছে। সব দুপারা দৌড়ে পালিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে সব দুপার পোশাক বের করো। বের করে দেখা যায় এক একটা এত বড় বড় পোশাক, দুইজন তিনজন ঢুকে যাবে পোশাকের ভিতরে। দর্জিকে দিয়ে কাটিয়ে বানিয়ে পরিশ্রম করে পরে শুরু হলেন, বাহ পোশাকটা তো বেশ সুন্দর হয়েছে রে, এইবার যদি একটা মালা গলায় দেওয়া যায় তাহলে আরো শোভা হবে। এক মালাকারের দোকানে গিয়ে বললেন, ভাই তুমি আমাদেরকে মালা পরিয়ে দাও, আমরা শহর ঘুরতে এসেছি। মালাকারের প্রতি মালা পরলেন। মালা পরার পরে গোবিন্দ বলছেন, যদি এখন চন্দনের ফুটা কপালে লাগানো যায় তাহলে আরো ভালো লাগবে আমাদেরকে দেখতে।
হরি বল।
চন্দনের ফুটা পাবেন কোথায় থেকে? আরে ওই দেখ দেখ এক বৃদ্ধ মহিলা চন্দন নিয়ে যাচ্ছে। ও সুন্দরী, ও সুন্দরী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কুবজাকে তো কেউ সুন্দরী বলে না, কুবজা তো কুবজার মতো হেঁটে যাচ্ছে। গোবিন্দ দৌড়ে গিয়ে বলছে, ওগো সুন্দরী, তোমাকে ডাকতেছি, তুমি চলে যাচ্ছ কেন? বলছে, আমি তো কুজোবুড়ি, আমাকে কেউ সুন্দরী বলে তো ডাকে না। বলছেন, আমি আমার তোমাকে সুন্দরী বানিয়ে দিব, তুমি আমার কপালে চন্দন পরিয়ে দাও। না রে বাবা, এই চন্দন দেওয়া যাবে না, এটা কংসের জন্য নিয়ে যাচ্ছি, কংসের গায়ে মর্দন করার জন্য। আরে চিন্তা করি না, কংস কালকেই মরে যাবে, তুমি আমার কপালে চন্দন পরাও। যেই চন্দন পরিয়ে দিয়েছেন, ভগবান চিন্তা করলেন তার একটু উপকার করার দরকার। ভগবানের দুই চরণ দিয়ে কুবজার দুই চরণ চেপে ধরেছেন।
বাম হাতটা কুব্জার ঠোঁটের মধ্যে, থুতার মধ্যে দিয়েছেন, আর ডাইন হাত দিয়ে একটা ঘুম করে কিল মেরেছেন পিঠের মধ্যে। এমনিই কুব্জা সোজা হয়ে গেছে, একেবারে নব যৌবন সুম্বন সুন্দরী হয়ে গেছে। খুব কৃষ্ণ চলে যাচ্ছেন, দৌড়ে গিয়ে কৃষ্ণের বস্ত্র ধরেছে। তুমি যখন আমাকে এত সুন্দরী করলে আর সুন্দরী বলে সম্বোধনা করলে, তাহলে আমাকে বিয়ে করো। কৃষ্ণ বলছেন আগে কংসকে বধ করি, তারপরে তোমাকে বিয়ে করব, এখন তুমি ঘরে যাও, যাও, কথা দিলাম। এইবার চিন্তা করছেন কৃষ্ণ, পোশাক হয়ে গেল, মালা হয়ে গেল, চন্দন হয়ে গেল, এবার একটু পান তাম্বুল খেলে তো একটু মজা হবে, হাঁটাটা ভালো জমবে আমাদের শহরটা ঘুরে ঘুরে। তাই গোবিন্দ পান তাম্বুল সেবনের জন্য গেলেন। পান তাম্বুল পেলেন, পান তাম্বুল সেবন করে সব আনা হয়েছে। কৃষ্ণ আসবেন এই কথা জেনে মথুরা মণ্ডলে তো সব সুন্দর করে সাজানো হয়ে গেছে। মথুরা মণ্ডল এমন সুন্দরভাবে সাজানো গুজানো হয়েছে যে সবাই সেই মথুরা মণ্ডলের দৃশ্য দেখার জন্য পাগল। যাই হোক, মথুরা মণ্ডল সাজানো।